স্ত্রীর সাথে ঝগড়া করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হল স্বামী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মাধবডিহি থানার অন্তর্গত বুলচন্দ্রপুর এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম তপন কুমার হাসদা, বয়স 31 বছর। বাড়ি পুরুলিয়া জেলার বিনাগড়িয়া এলাকায় হলেও কর্মসূত্রে বুলচন্দ্রপুরে থাকতেন তিনি। একটি ভাড়া বাড়িতে পরিবারকে নিয়ে থাকতেন তপন। গতকাল রাতে নাকি স্ত্রীর সাথে ঝগড়া অশান্তি হয়েছিল তার, আর সেই কারণেই নাকি আজ ভোর নাগাদ গলায় দড়ি দিয়ে তিনি আত্মঘাতী হন। পরে তার দেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা বলতে এবার আমরা শুনুন, আমরা অত থাকি না, ওদের স্বামী স্ত্রীর মধ্যে দু এক কথা বড় বড় হয়েছে,
দিয়ে
তারপরে অত সিরিয়াস জানি না।
হুম বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি ওদের পুরুলিয়া বাড়ি,
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
ইয়ে বুলচন্দ্র।
বুলচাঁদে। ওখানে কি বাড়ি ভাড়া নিয়ে থাকতো?
হ্যাঁ, আমি কাজ করতে এসেছিলাম,
কিসের কাজ করতো?
রাজমিস্ত্রি কাজ করতে।
মানে এখানে কি অনেকদিন ধরেই কাজ করছে, তাই তো?
না, অনেক দিন ধরে বলতে মাঝখানে কাজ করে গিয়েছিলো, যে সপ্তাহ মাসখানেক মতন বাড়ি গিয়েছিলো, দিয়ে এই দিন দিনেক এসছে।
বাড়িতে কে কে ছিল এখানেতে?
কেন, স্ত্রী আছে, ওর মা আছে, বাবা আছে।
কখন ঘটনাটা কখন ঘটলো?
ওই 3:45-এর সময় হয়েছে।
আজকের ভোরে। পুলিশ গেছিল?
না, ওখান থেকে তো আমরা সেরকম কিছু হয় না, গাড়ি করে তুলে নিয়ে এসেছিলাম, আস্তে আস্তে তো ইয়ে হয়েছে।
মানে কি হয়েছিল ঘটনা? মানে সুসাইড করে বলতে গলায় দড়ি দিয়েছিল নাকি?
হ্যাঁ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।